আজকে লালগড় নেতাইয়ের একটা স্কুলের কাহিনী আপনাদের কাছে বলবো কি মর্মান্তিকভাবে স্কুলটা আস্তে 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 মৃত্যুর দিকে চলে যাচ্ছে। আপনারা জানেন এ রাজ্যে অসংখ্য স্কুল, অসংখ্য বিদ্যালয়, শুধুমাত্র শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট হয় না, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সেখানে শিক্ষক নিয়োগ না করে আস্তে আস্তে স্কুলগুলোকে মানে প্র্যাকটিক্যালি বেপাত্তা করে দেওয়া হচ্ছে। কেউ জানতেই পারছি না। আমরা এই কলকাতা শহরে বসে আমরা অনেক কিছু নিয়ে কথা বলি, কিন্তু গ্রাম বাংলা কেমন আছে আজকে আপনাদের নিয়ে যাব লালগড়ের নেতাই। সেই লালগড়ের নেতাই অঞ্চলে প্রান্তিক একদম এসসি, এসটি, ওবিসি জনজাতির মানুষ সেখানে বসবাস করেন। 80-র দশক, সেই 80-র দশকে সেখানে একটি এই ছাত্রছাত্রীদের জন্য একটা আবাসিক স্কুল তৈরি হয়েছিল এবং জুনিয়র হাই স্কুল তৈরি হয়েছিল, আবাসিক স্কুল, যে সেখানে ছেলেমেয়েরা পড়বে। আজকের দিনে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে সেই স্কুলের ছাত্র সংখ্যা কত জানেন? পড়ুয়ার সংখ্যা কত জানেন? 572। বিশ্বাস করছেন না তো? 572, 572 জন ছাত্র পড়ুয়া সেই স্কুলে এই মুহূর্তে রয়েছে। সেই একদম প্রান্তিক অঞ্চল, চারদিকে ধুধু করছে মাঠ কিংবা চাষের ক্ষেত কিংবা খুব গরিব মানুষের বসবাস, ছোট ছোট লোকালয়, চারদিকে জঙ্গল, ঠিক সেই রকম একটা পরিবেশে যেখানে বর্তমান সভ্যতার সমস্ত উপকরণ পৌঁছয়নি, সেই লালগড়ে নেতাইয়ের এই জুনিয়র হাই স্কুলে এখনও এই অবস্থায় 572 জন পড়ুয়া পড়তে আসে। এবার সেই স্কুলটা আবাসিক স্কুল ছিল 80-র দশকে, অর্থাৎ হোস্টেল ফ্যাসিলিটি ছিল। তৃণমূল আসার পর সেই হোস্টেল সিস্টেমটাকেই তারা তুলে দিল। কেন? খরচ হচ্ছে, এই ছেলে মেয়েদের রাখে, ছেলেদের রাখা, পড়ুয়াদের রাখা, তাদের জন্য তো খরচা আছে, ফলত আবাসিক সিস্টেমটা তুলে দিল, হোস্টেলটা তুলে দিল, তাহলে শুধু স্কুলটা বেঁচে রইল। সেই স্কুলে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যখন সরকারি স্কুল গুটিয়ে যায়, গরিব এলাকার মানুষের বসবাস তো, ফলত সেই গরিব এলাকার মানুষের বসবাসে সেই স্কুলটা কিন্তু গুটিয়ে যায়নি। সেখানে এখনও পর্যন্ত 572 জন ছাত্রছাত্রী আছে। এবার যেটা মূল বলার কথা, এই মুহূর্তে শিক্ষক আছে কতজন জানেন? 6 জন রিটায়ার করে গেছেন সাম্প্রতিককালে, পর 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 ওভার the years 6 জন স্কুলের শিক্ষক রিটায়ার করে গেছেন। আছেন স্কুলে শিক্ষক এখন 4 জন, আছেন স্কুলে এখন শিক্ষক 4 জন। স্কুলে থাকার কথা কি? কেন্দ্রীয় যে এর আইন, মানে সমগ্র শিক্ষা মিশনের অভিযানের যে আইন, স্কুল এডুকেশন অ্যাক্টে যেটা বলে, যে সেই অনুযায়ী এই মুহূর্তে এই স্কুলে শিক্ষক থাকার কথা 19 জন।
19, 19 জন স্কুলের শিক্ষক থাকার কথা, সেইখানে স্কুলের শিক্ষক রয়েছেন মাত্র চারজন। এবং শুনলে চমকে যাবেন, এই শিক্ষকদের মধ্যে ইংরেজি, বাংলা, জীবনবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, অঙ্ক, মেন সাবজেক্টেরই টিচার নেই। ভাবতে পারছেন? এ কাহিনীটা কলকাতার মানুষ জানেন। বাংলা সংবাদ মাধ্যমে প্রথম পৃষ্ঠায় খবরটা বেরোনো উচিত না। একটা স্কুল 572 জন স্টুডেন্ট নিয়ে এখনও সেখানে স্কুলে পড়তে আসে, সেই স্কুল চলছে চারজন শিক্ষক নিয়ে, যেখানে থাকার কথা হিসেব মতো 19 জন। আর সেই স্কুলে ইংরেজি, বাংলা, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান কোনো ক্ষেত্রেই কোনো জায়গায় কোনো শিক্ষক নেই। ফলত তাহলে স্কুলের ছাত্ররা আসছে কী করে? আসছে যাচ্ছে, একটা সময় এমন হবে যে সেখানে শেষ পর্যন্ত কোনো শিক্ষক, কোনো স্টুডেন্টকেই আর তার অভিভাবকরা পাঠাবেন না। আমি খালি ভাবছিলাম, একবার ভাবছিলাম যে অন্তত 15 জন শিক্ষক এখন দরকার। এই 15 জন শিক্ষক যদি রিক্রুটেড হতো, তাহলে যেটা হতে পারতো যে এই 15 জন তো শিক্ষিত বেকাররাই চাকরি পেতে পারত। ওই লালগড় নেতাই ওইসব অঞ্চলেরই শিক্ষিত বেকাররাই তো ওই স্কুলে শিক্ষকতা করতে পারত। সেই স্কুলের শিক্ষকদের মাইনে বাঁচিয়ে কি হচ্ছে? খেলা মেলা উৎসব। আর আজকে একটা তথ্য দিই, আজকের দিনে দাঁড়িয়ে অ্যাজ অন ডেট যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, আমি দেখছিলাম বর্তমান পত্রিকায় রাজ্য সরকারের বিজ্ঞাপন কটা বেরিয়েছে জানেন? 74টা। শুধু বর্তমান পত্রিকায় রাজ্য সরকার 74টা বিজ্ঞাপন দিয়েছে। যে বিজ্ঞাপনগুলো ওয়েবসাইটে দেওয়া যেত, এখন যা সিস্টেম, সেই ওয়েবসাইটে দিলে বর্তমান পত্রিকায় বিজ্ঞাপনটা দিতে হতো না। আর এই বর্তমান পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার জন্য কয়েক লক্ষ টাকা রাজ্য সরকারের খরচ হচ্ছে। সেই টাকাটা বাঁচিয়ে ওই লালগড়ের নেতাই স্কুলের শিক্ষক রিক্রুটমেন্ট করা যেতে পারত, করবে না। রিটায়ারমেন্ট তো হঠাৎ হয়নি, হঠাৎ আচমকা তো রিটায়ার্ড হয়নি, বছরের পর বছর এক একজন শিক্ষক রিটায়ার করে চলে গেছেন। আলটিমেটলি একজন চারজন এসে ঠেকেছেন, ছাত্রছাত্রীর সংখ্যা 572। এবার যদি কেউ অ্যাবসেন্ট করেন, অবস্থাটা ভাবুন, ক্লাসেই যেতে পারেন না শিক্ষকরা, কি করে যাবেন? 572 জনের স্কুল সামলানোর মতো শিক্ষক যদি না থাকে তাহলে ক্লাসগুলো ফাঁকা যায়, অথচ বাবা মারা পড়ুয়াদের পাঠিয়ে দিচ্ছেন স্কুলে। এইভাবে চলছে লালগড়ের নেতাই একটা স্কুল, এবং এই স্কুলটা অচিরে বন্ধ হয়ে যাবে। তাহলে কি ওই চারজন শিক্ষকেরও মাইনেটা আর স্কুলকে দিতে হবে না? মানে রাজ্য সরকারের তরফ থেকে যে চারজন শিক্ষকের মাইনে তো এখন রাজ্য সরকার থেকে তারা পান, সেটাও তাহলে আগামীকাল আর দিতে হবে না। এই কাহিনীটা কি আপনারা জানতেন? এই খবরটা কি কেউ রাখতেন? আমাদের মনে হয়েছে টুকরো টুকরো এই খবরগুলো মানুষকে জানানো দরকার। কলকাতার মানুষ, শহর কলকাতার মানুষ বা মফস্বলের মানুষ যারা তথাকথিত গ্রাম বাংলার নেতাই কিংবা লালগড়ের খবর আমরা রাখি না, ওই লালগড় থেকেই তো মাওবাদীদের উত্থান হয়েছিল এক সময়। আজকে ওই ছেলেরাই যারা পড়াশোনা করতে পারছে না, যারা শিক্ষকের অভাবে স্কুলটা বন্ধ হয়ে যাবে, কাল বাদে পরশু যদি মাওবাদী হয়ে যায় তাহলে সমাজের চোখে তো সে শত্রু হবে। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসুরা তিল তিল করে হত্যা করছেন শিক্ষা ব্যবস্থাটাকে। লালগড় এই স্কুলটা তার উদাহরণ। আমি শেষ করব আরেকবার ওই তথ্যটা দিয়ে, যে তথ্যটা আপনি হয়তো জানতেন না। 572 জনের স্কুল, থাকার কথা 19 জন শিক্ষকের, আছেন 4 জন। সেই স্কুলেও এখন ইংরেজি, বাংলা, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের অঙ্কের শিক্ষক নেই। ছিল হোস্টেল, সে হোস্টেল উঠিয়ে দেওয়া হয়েছে। প্রান্তিক অঞ্চল, গরিবের থেকেও গরিব মানুষের বসবাস। এসসি এসটি নিয়ে আমরা কত কথা বলি, সরকার নাকি তার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তৈরি করেছেন। সেই সরকার 19 জন শিক্ষকের স্কুলে 15 জন শিক্ষক না দিয়ে তিল তিল করে কিভাবে একটা স্কুলকে হত্যা করছে, এটা তার একটা জীবন্ত দলিল।